হিন্দু মুসলমানের ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য তৈরি করে দেওয়া যায়, সেই চেষ্টা আমরা করছি। আমি আশা করি আমরা সাতাশি হাজার ভোটে আমরা লোকসভাতে জিতেছি, বিধানসভাতে যে যত বিরোধিতা করুক না কেন এক লক্ষ ভোটে আমরা জিতবো, আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আজকের মঞ্চে যারা বসে আছে তারা কারা? সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, অঞ্চলের সভাপতি, বিধানসভা কমিটির সদস্য, যারা দীর্ঘদিন ধরে সেই দু হাজার ছয় সাল থেকে মাটি কামড়ে লড়াই করে এই ভাঙড়ের মাটি থেকে বিরোধী দলগুলোকে পর্যদস্ত করেছে। আজকের কেউ কেউ বলে আমি একা করেছি, এটা কি তোমার বাপের সম্পত্তি? যখন যেটা মনে করবে, যখন যেটা বলবে, এই বাপের সম্পত্তিটা ছেড়ে দাও, রাজনীতিতে এসব কথা চলে না, এটা তোমার মাথায় রাখতে হবে। আর আমি আমার কর্মীদের আজকে এখানে বলে যাচ্ছি, তৃণমূল কংগ্রেস সম্পর্কে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আর আমাদের কোন নেতা সম্পর্কে যদি একটা কথা বাজে কথা বলে, গালে থাপ্পড় দিয়ে তাদেরকে সোজা করে দেওয়ার ব্যবস্থা এবারে অন্তত করতে হবে। আর আরেকজন হাফ প্যাসেঞ্জার হাইকোর্টের একটা রায় পেয়েছে, আমাকে অনেক ফাঁসানোর চেষ্টা করেছিল, নিজের ছেলেকে দিয়ে isf এর কিছু লোককে দিয়ে আমার নামে পাঁচটা হাইকোর্টে পিটিশন করেছিল, লক্ষ লক্ষ টাকা সেখানে দিয়েছে, আমরা কোনো কথা বলিনি। আমরা জানি খোদার কল বাতাসে নড়ে, আমরা নিশ্চিতভাবে যদি অন্যায় করে থাকি আমরা তার ফল ভোগ করব, আর যদি ন্যায় করে থাকি তাহলে নিশ্চিতভাবে আমরা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাতে পারবো। আমি বিচার ব্যবস্থার প্রতি আমার চরম আস্থা আছে। আমি আজকে কেউ কোনো বিপদে অনেক ফেলার চেষ্টা করেছিল টাকার বিনিময়ে, কিন্তু আজকে সেখানে কোনো কিছু আমাদের করতে পারিনি। যারা দু হাজার চব্বিশ সালে যারা কেউ জেলে ঢুকেছিল, যারা চব্বিশ সালে যারা পিছন থেকে ছুরি মারার চেষ্টা করেছিল, একজন জেলা পরিষদের সদস্য বিশ্বাসঘাতক মহিলা, আমরা তখন থেকে বলেছিলাম, আমরা একজন isf এর সভাপতির নাম করে ফোন করেছিলাম, সে বলেছিল যে তৃণমূল কংগ্রেসকে এখান থেকে হারাতে হবে। সে বলেছিল ভারত থেকে যদি না হারাই তাহলে তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা সেদিন আমাদের কর্মীদের ডেকে বলেছিলাম যে সর্বশক্তি দিয়ে ভাঙড়ের মাটিতে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। দিদির আশীর্বাদ নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা নিয়ে আমরা ভাঙড়ের মাটিতে শুরু করেছিলাম বলে ওই বিশ্বাসঘাতক বেঈমান কাপুরুষদের মুখে ঝামাকালি ঘষে দিয়ে সাতাশি হাজার ভোটে আমরা ভাঙড় থেকে জয়লাভ করেছি। আর আমরা মনে করি, আমি সকলকে অনুরোধ করব, বিশেষ করে যারা এই পনেরো হাজার বেনিফিশিয়ারি আছেন, যারা ঘরের টাকা পাবেন, আজকে যিনি টাকা দিচ্ছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানানোর সভা। এর মূল উদ্দেশ্য হলো কোন বেনিফিশিয়ারি, কোন দলের ছোট নেতা, বড় নেতা, মেজ নেতা, এমনকি আমাদের দলের বুথ থেকে ব্লক পর্যন্ত কোন জনপ্রতিনিধি থেকে নেতা পর্যন্ত আপনারা একটা টাকা কাউকে দেবেন না। যদি কেউ টাকা চায় আমাদের কাছে খবর দেবেন, তার বিরুদ্ধে পার্টিগতভাবে ষোলো আনা ষোলো আনা ব্যবস্থা নেওয়া হবে। আমরা সেই কারণে সভা রেখেছি যে এখানে কোনো গরিব মানুষ তাদের অধিকারে যেন কেউ হস্তক্ষেপ করতে না পারে। পনেরো হাজার ঘর আমরা বামফ্রন্টের সময় পনেরোটা পাইনি, আমরা বামফ্রন্টের সময় পাঁচটা পাইনি ঘর। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ বাংলার মাটিতে দাঁড়িয়ে ভাঙড় বিধানসভায় যখন বিধানসভায় হেরে থাকা সত্ত্বেও, দু হাজার একুশ সালে হেরে থাকা সত্ত্বেও আজ মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো হাজার বাড়ি এখানে পনেরো হাজার পরিবারকে দিয়েছে। আমি সেই পরিবারগুলোর কাছে অনুরোধ করব, আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কার সঙ্গে থাকবেন এই বিবেকটা আপনাদের কাছে। আমরা চিঠি দিয়েছি, আমন্ত্রণ জানিয়েছি, কেউ এসছে কেউ না এসছে কোনো ব্যাপার নয়, সকলকে আসতে হবে এমন কোনো বিষয় নয়। কিন্তু আজকে যেভাবে নাইনটি পার্সেন্ট মানুষ আজকে যেভাবে এসেছে এখানে আমাদের ডাকে, তাতে আমার আত্মবিশ্বাস আগামী দিনে ভাঙড়ে বিরোধীদের চোখে সর্ষের ফুল দেখতে হবে, এটা আমার অন্তত দায়িত্ব নিয়ে আমি বলতে পারি। কি আমি ঠিক বলছি তো? হাত তুলে জানান, ঠিক বলছি? বিরোধীরা চোখে সর্ষের ফুল দেখবে তো? সেই ব্যবস্থা করতে হবে।